আমাদের গ্রামের হাট অনেক দূরে। ধান, গম, পাট বা সবজি নিয়ে বাজারে যেতে হলে ঘোড়ার গাড়ি একমাত্র ভরসা। একদিন ভোরে কৃষক রহিম তার ঘোড়ার গাড়ি ভর্তি করে পাট নিয়ে বের হল। পথ ছিল কাদা আর ভাঙাচোরা। মাঝপথে চাকা কাদায় আটকে গেল। রহিম চেষ্টা করেও তুলতে পারছিল না। তখন ঘোড়াটা জোরে টান দিল। এক ঝটকায় গাড়িটা কাদা থেকে বের হল। রহিম হাঁফ ছেড়ে বাঁচল। সেদিন পাট বিক্রি করে ভালো দাম পেয়েছিল। বাড়ি ফিরে সে ঘোড়ার গলায় হাত বুলিয়ে বলল, তোকে ছাড়া আমি পারতাম না।
গরিব কৃষক সাদেকের ছিল মাত্র একটি ঘোড়া আর একটি পুরনো গাড়ি। সে প্রতিদিন গ্রামের মানুষজনের ধান, গম বা ফল বাজারে নিয়ে যেত ভাড়ায়। একদিন গ্রামের স্কুলের জন্য বই আর খাতা আনতে হলো শহর থেকে। সাদেক তার ঘোড়ার গাড়িতে করে বইগুলো নিয়ে এলো। বাচ্চারা যখন নতুন বই হাতে পেল, তাদের চোখে আনন্দের ঝিলিক ফুটল। শিক্ষক বললেন, এই গরিব কৃষক আর তার ঘোড়া না থাকলে বইগুলো আসতই না। সেদিন থেকে সবাই সাদেককে সম্মান করতে শুরু করল।